Primary tet দু হাজার বাইশ যে সকল প্রার্থীরা পাস করে রয়েছেন এবং দীর্ঘ সময় ধরে ইন্টারভিউয়ের অপেক্ষা করছেন, আজকের দিন শেষে তাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রথমটি ঠিক যত পরিমাণ খুশির খবর, দ্বিতীয়টি ঠিক তত পরিমাণই দুঃখের। আপনারা যদি প্রাইমারী টেট দু হাজার বাইশ ইন্টারভিউ নোটিফিকেশন সংক্রান্ত যে কোনো রকম তথ্য পেয়ে আপডেটেড থাকতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন প্রথমে ভালো খবরটি দেখে নিই। আজ ঐক্যমঞ্চের একদল প্রতিনিধি উত্তরবঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সাথে দেখা করেন এবং হাতে তাদের ডেপুটেশন তুলে দেয় এবং শিক্ষামন্ত্রীকে জানায়, গতদিনের বিকাশ ভবন অভিযানের পর বিকাশ ভবনের আধিকারিকরা ঐক্যমঞ্চের সদস্যদের যে জানায় শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সি আসার আধ ঘন্টার মধ্যে নোটিফিকেশন আসবে, এ নিয়ে শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করলায় শিক্ষামন্ত্রী জানান এ ব্যাপারে কোনো আপডেট ওনার কাছে নেই। তাই তিনি সরাসরি আমাদের ঐক্যমঞ্চের প্রতিনিধিদের সামনেই পর্ষদ সভাপতি শ্রী গৌতম পালবাবু মহাশয়কে ফোন করেন এবং গৌতম পালবাবু মহাশয় স্বীকার করেন, হ্যাঁ, পর্ষদ থেকে এমন বার্তা চাকরি প্রার্থীদের জানানো হয়েছে। শিক্ষামন্ত্রী যখন জানান তাহলে সমস্যা কী রয়েছে নোটিফিকেশন আসার, তখন পর্ষদ সভাপতি জানান এই মুহূর্তে নোটিফিকেশন না আনার সবচেয়ে বড় সমস্যা ওবিসি কেস, যেটি সম্ভবত আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি মিটে যাবে। তারপরই ওনারা মাত্র তিন দিন চেয়ে নিয়েছেন শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সি আনার জন্য, আর ভ্যাকেন্সি হাতে আসার আধ ঘন্টার মধ্যেই পর্ষদ সভাপতি নিজে বলেছেন নোটিফিকেশন তিনি আনবেন। হ্যাঁ, এক্স্যাক্ট এই কথাটাই বলেছে, ওবিসি কেস মিটে গেলে তিন দিন চাওয়া হয়েছে, তিন দিন পরই ভ্যাকেন্সি হাতে এলেই আধ ঘন্টার মধ্যে দু হাজার বাইশতে ইন্টারভিউ নোটিফিকেশন তিনি পাবলিশ করে দেবেন। সুতরাং পর্ষদ সভাপতি বা শিক্ষামন্ত্রীর বার্তা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু নোটিফিকেশন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকে শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু মহাশয় আমাদের ঐক্যমঞ্চের প্রতিনিধিদের সাথে যেভাবে সহযোগিতা করেছেন তা সত্যি প্রশংসনীয়। কিন্তু সময় বলে দেবে পর্ষদ সভাপতি তথা শিক্ষামন্ত্রী আজকে যে বার্তা দিলেন তার সত্যতা কতটা। কারণ এর আগেও আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউ নোটিফিকেশন সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়ার পরেও দেখেছি বাস্তবে কোনো রকম ফলাফল আমরা দেখতে পাইনি। আজকের খবরটি সাময়িকভাবে আমাদের একটু খুশি দিলেও আমাদের কিন্তু মনে রাখতে হবে এমন খবরাখবর আমাদের জন্য কিন্তু নতুন নয়। আমরা নিত্যদিন এমন খবরাখবর প্রতিদিনই পাই। কিছুদিন আগেই পর্ষদ সভাপতি একটি প্রেস কনফারেন্সে কিন্তু বলেছিলেন প্রশ্নভুল মামলা যতদিন না মিটছে ততদিন কিন্তু দু হাজার তেইশ সালে টেটের কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে না। আর আজ পর্ষদ সভাপতি শিক্ষামন্ত্রীর সাথে ফোনে এটাই বলেন যে ওবিসি মামলা আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি মিটে গেলেই তিন দিনের মধ্যে তিনি ভ্যাকেন্সি চেয়ে পাঠাবেন এবং ভ্যাকেন্সি পাওয়ার আধ ঘন্টার মধ্যে তিনি নোটিশ পাবলিশ করবেন। আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে সামনে বিধানসভা নির্বাচন, তাই এমন বিভিন্ন রকম মুখরোচক বার্তা কিন্তু ওনারা দেবেন। এই বার্তাগুলি কতটা বাস্তবতা পায় সেটাই দেখার। আগের দিনের পর্ষদের প্রেস কনফারেন্স আর আজকের শিক্ষামন্ত্রীর সাথে সভাপতির ফোনে কথোপকথন দুটো কিন্তু আমরা মেলাতে পারছি না। এক্ষেত্রে দুটো বিষয়ে আমরা উপনীত হতে পারি। এক, সেদিন প্রেস কনফারেন্সে পর্ষদ সভাপতি যে কথাটা বলেছিলেন সেদিন কিন্তু দু হাজার বাইশ টেট নিয়ে কিন্তু কোনো কথা বলেনি। তিনি একথাই বলেছিলেন প্রশ্নভুল মামলা যথাক্রমে দু হাজার বাইশ এবং দু হাজার সতেরো সালের মিটে যাওয়ার পরই, যেটি ডেট সম্ভবত সিক্স মার্চ টু থাউজেন্ড twenty ফাইভে রয়েছে, সেটি মেটার পরই কিন্তু তেইশে রেজাল্ট পাবলিশ হবে। সেদিন কিন্তু একবারও তিনি এটা বলেননি যে প্রশ্নভুল মামলা মিটে গেলে বাইশে নোটিশ আসবে। আর আজ উনি জানালেন ওবিসি মামলা মিটলেই কিন্তু বাইশ টেটের জন্য নোটিফিকেশন আসবে। তাহলে এটা থেকে কি এটাই উপনীত হওয়া যায় যে বাইশ টেটের রিক্রুটমেন্ট আলাদাভাবে হবে, তারপর তেইশে রেজাল্ট পাবলিশ হবে? সেটা আপনারাই বিবেচনা করে বলুন।
এবং কমেন্টে জানান আপনাদের কি মনে হয়। কারণ ভালো করে যদি আপনারা বিবেচনা করেন আপনারাই বুঝতে পারবেন পর্ষদ সভাপতির দুটো কথা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। এক জায়গায় তিনি সাংবাদিকদের সামনে বলছেন প্রশ্নভুল মামলা না মেটা পর্যন্ত কোনো রকম তিনি পদক্ষেপ নেবেন না, আবার আজ শিক্ষামন্ত্রীর সঙ্গে কথোপকথনে তিনি জানাচ্ছেন ওবিসি মামলা মিটে গেলেই নোটিফিকেশন দেবেন। এক্ষেত্রে আমি যে কথাটা বলছি সেটা কিন্তু ভাবার আছে। এটা কিন্তু একটা ইঙ্গিত হতে পারে দু হাজার বাইশ টেট প্রার্থীদের জন্য একটা আলাদাভাবে রিক্রুটমেন্ট এবং তারপর তেইশে টেটের জন্য আলাদা করে রেজাল্ট। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন রেগুলার ডিএলএড পাস করেছে, তার সাথে সাথে কিন্তু প্রায় দশ হাজার এনআইওএসও ভ্যালিড হয়ে গেল। সুতরাং এখন টেট পাসের সংখ্যা না হলেও ষাট হাজার। এরপর দেখা যাক পর্ষদ কি ডিসিশন নেয়। যে ডিসিশনই নিক না কেন আমার মতামত আগে নোটিফিকেশনটা আসুক। ওনার কথা মতো যদি ফেব্রুয়ারিতে নোটিফিকেশন আসে তাহলে সবার পক্ষেই ভালো। সেক্ষেত্রে পর্ষদ যদি দু হাজার তেইশ টেটকে সুযোগ দেয় তাহলে সেটা আমরা যেমনভাবে মানতে বাধ্য, ঠিক তেমনইভাবে যদি সুযোগ না দেয়, রেজাল্ট পাবলিশ না করে, তেমনভাবে ওদেরও কিন্তু মানতে বাধ্য হতে হবে। আশা রাখবো যা হবে সকলের ভালোর জন্যই হবে। কারণ দু হাজার তেইশ সালে যারা পাস করবেন তারা যদি এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে না পারে আবার কিন্তু তাদের প্রায় চার পাঁচ বছর অপেক্ষা করতে হবে। সব মিলিয়ে প্রথমের আপডেটটিকে অবশ্যই সুখবর বলা যেতে পারে, কারণ এর থেকে একটা ইঙ্গিত তো পাওয়া গেল যে নোটিফিকেশন অবশ্যই আসছে সামনেই, হয়তো ফেব্রুয়ারিতেই আসবে। আর দ্বিতীয় আপডেটটি কিন্তু ঠিক ততটাই মর্মান্তিক। ইনি অসীম বর্মন, আমার আপনার মতোই একজন দু হাজার বাইশ টেট সহযোদ্ধা। দুঃখের বিষয়, তীব্র বেকারত্বের যন্ত্রণা উনি সহ্য করতে না পেরে এই দীর্ঘ দু বছর ধরে আর লড়াই করতে না পেরে উনি না ফেরার দেশে চলে গিয়েছেন। আজ আমরা হারালাম একজন সহযোদ্ধা, একজন বাবা মা হারালেন তার সন্তানকে এবং ছাত্ররা হারালো তার শিক্ষককে। আশা করব উনি যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনারা সকলে কমেন্টে ওনার আত্মার শান্তি কামনা করবেন, এটা অনুরোধ রইল। এই ঘটনা কিন্তু একেবারে নতুন নয়। দু হাজার সতেরো সালে যারা পাস করতে পারেনি তাদের মধ্যেও কিন্তু এমন প্রবণতা দেখা গেছে, তারা কিন্তু আত্মঘাতীর পথ বেছে নিয়েছেন। বিশেষত যারা দু হাজার সতেরো সালে বিরাশি পেয়ে পাস করেছিল। আমি একটা ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম বিদেশদার একজন বন্ধু, উনি কিন্তু বিরাশিতে পাস করেছিলেন, কিন্তু তখন তিরাশিকে পাস হিসেবে মানা হতো। তা দীর্ঘ লড়াইয়ের পরও যখন তিনি জিততে পারেননি তখন কিন্তু উনিও আত্মঘাতীর পথ বেছে নিয়েছিলেন। ওনার সেই পরিণামের পরই দশ দিনের মধ্যেই কিন্তু বিরাশি টেট পাসটা ভ্যালিড হয়ে যায়। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের জীবনে অনেকের অনেক কষ্ট আছে, বিশেষত যারা টেট পাস করার পর অন্যান্য পেশায় যুক্ত নন, মানে যারা অন্যান্য ছোটো ছোটো কাজে নিজেদেরকে পার্ট টাইম হিসেবে যুক্ত রাখতে পেরেছেন তাদের মানসিক অবসাদ কিছুটা হলেও কম। আর যারা সম্পূর্ণরূপে বেকার তাদের কিন্তু মানসিক অবস্থা তাদের তুলনায় অনেকটাই বেশি। যাদের ঘরে বাইরে দীর্ঘ লাঞ্ছিত হতে হচ্ছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ধৈর্য রাখুন, এতদিন লড়াই করলেন আর কিছুদিন করুন, অবশ্যই অন্ধকার কেটে যাবে এবং আলো ঝলমল ভোর আসবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।